আচ্ছা, তাওহীদ হৃদয় কি খেলা ভুলে গেছেন? কিভাবে ব্যাটিং করতে হয় সেটা কি সম্পূর্ণভাবে ভুলে গেছেন তিনি? মানে আজ থেকে দেড় দু বছর আগে যে হৃদয়কে আমি দেখেছি, সেই হৃদয়ের সাথে বর্তমানে হৃদয়ের কোনো মিল নেই, কোনো মিল নেই। আগে আমি হৃদয়কে নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর প্রশংসা করেছি এবং এই কথাটাও আমি এগ্রি করি যে এই হৃদয় বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের বেস্ট ব্যাটার। আজ থেকে ছ মাস আগে এটাই আমি বলেছি। কিন্তু বর্তমান হৃদয়ের যে ব্যাটিংটা দেখছি আমি, কোনোভাবেই বেস্ট বলে মনে হচ্ছে না, বরং আজ পাকিস্তানের এগেনস্টে ওয়ার্স্ট পারফরমেন্স করে গেলেন তিনি। বর্তমানে আমি ফেসবুকে লেখালেখি, ফেসবুকে পোস্ট দেওয়া, আম্পায়ারের সাথে ঝামেলা, সে সব কিছু আমি বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু ব্যাটিং কি ব্যাটিং করছেন এটা? পাকিস্তানের এগেনস্টে আজকে বাংলাদেশ হেরেছে বটে, কিন্তু ইউএইর সঙ্গে তারা যে পারফরমেন্স করেছিল তার চেয়ে অনেক বেটার পারফরমেন্স করেছে, এটুকুনি বলতেই হয়। তানজিদ তামিম খুব ভালো ব্যাটিং করেছেন, খুবই ভালো, মানে প্রপার টি টোয়েন্টি ক্রিকেট যেটাকে বলে, অনেক ভুল ত্রুটি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। লিটন দাস মিডল ওভারে খুব ভালো মতনই টেনেছেন, দুশো প্লাস টার্গেট চেস করতে এসে যেরকম করা দরকার করেছেন। শেষ দিকে জাকের আলি যথেষ্ট ভালো খেলেছেন, proper T twenty cricket Tanzid, Jaker এরা খেলেছেন, কিন্তু তার মাঝে হৃদয় যেটা খেললে সেটাকে কি ক্রিকেট বলা যায়? দুশো প্লাস চেস করতে নেমে কেউ যদি বাইশ বলে সতেরো রানে ইনিংস খেলে, না আসছে বড় শট, না তিনি স্ট্রাইক রোটেট করতে পারছেন, কিছুই হচ্ছে না। সেই চক্করে লিটন দাস তার উইকেটটা দিয়ে এলেন, রানই উঠছে না, চলো লিটনই উইকেট দিয়ে এলেন। তাহলে কি কি হচ্ছে, কি করলেন তাওহীদ হৃদয় এবং কি করছেন আমি জানি না। একমাত্র দোষ তাকেই দেওয়া যায় না, আর অনেকেই দায়ী রয়েছেন আজকের ম্যাচ হারের পিছনে, কিন্তু হৃদয় কি করলেন এটা হৃদয়ের থেকে আনএক্সপেক্টেড। এবং এভাবে কিভাবে তিনি চার নাম্বার পজিশনে টিকে থাকবেন বাংলাদেশের টি টোয়েন্টি দলে জানি না আমি। যাই হোক, প্রথম ম্যাচে বাংলাদেশ পরাজিত হলো বটে, কিছু পজিটিভ নেগেটিভ রয়েছে। হৃদয়ের ব্যাটিং নিয়ে যেমন আলোচনা সমালোচনা হবে, সেরকমই সমালোচনা হবে লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে। কি ক্যাপ্টেন্সি করলেন এটা, কি করলেন? চলুন তাহলে ম্যাচ সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। হৃদয়ের ব্যাটিং নিয়ে তো বললাম, এবার একটু লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে বলি। কি বলবো, যেদিন ভালো ব্যাটিং করেন সেদিন ক্যাপ্টেন্সি একদমই হয় না, যেদিন দারুণ ক্যাপ্টেন্সি করেন সেদিন ব্যাটিং হয় না। কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়ে বলেছি যে লিটনের ক্যাপ্টেন্সি ঠিকঠাক হচ্ছে, অ্যাটাকিং অ্যাপ্রোচ, ফিল্ডিং, মানে যখন তিনি ক্যাপ্টেন্সি করছেন ফিল্ডিং করার সময় বোলিং চেঞ্জ বেশ ভালো কিছু ক্ষেত্রে, হ্যাঁ ডেথ ওভারে ঠিকঠাক বোলিং ব্যবহার করা হয়নি এটাও আমি বলেছিলাম, বাট অল ওভার ঠিক আছে, পাস মার্কসের থেকে অনেক বেটারই তিনি পেয়েছেন অ্যাজ আ ক্যাপ্টেন। আজ ক্যাপ্টেন্সিতে কি করলেন, ডাহা ফেল যেটাকে বলে না, সেটাই লিটন দাস কি করলেন গোটা ম্যাচে, কি ক্যাপ্টেন্সি করলেন কিছুই তো বুঝলাম না, কি ক্যাপ্টেন্সি হলো।
প্রথমত আমি আগেই একটা ভিডিও বানিয়ে বলেছিলাম এবং আমি একেবারে পরিসংখ্যান সমেত সেই ভিডিওটাতে বলেছিলাম যে এই বাংলাদেশ দলে মুস্তাফিজুর রহমানের অনুপস্থিতিতে যদি বেস্ট ডেথ বোলার কেউ থেকে থাকেন তিনি হলেন হাসান মাহমুদ। এবং পরিসংখ্যানই বলছে, সে বাংলাদেশের দলে বলুন, বিপিএলে বলুন, ডোমেস্টিক টি টোয়েন্টি ক্রিকেটে বলুন, সব জায়গায় বেস্ট ডেথ বোলিং তারই, ইকোনমি রেটের দিক থেকে এবং উইকেট তোলার দিক থেকে। সে হাসান মাহমুদকে ডেথ ওভার আনাই হলো না, ডেথ ওভারে স্পিনাররা বোলিং করছেন। রিশাদকে এনেছেন মানছি, কোনো ভুল নেই। রিশাদকে যে আঠারোতম ওভারে আনা হয়েছে, যে ওভারে তিনি মার খেয়েছেন, ওটা অ্যাকসেপ্টেবল। অনেকে বলতে পারেন হ্যাঁ রিশাদ রান খেয়ে গেছে, ওই জায়গাতে রিশাদ রান খেয়েছে বলে আপনি বলতে পারেন যে লিটন রিশাদকে দিয়ে আঠারোতম ওভার করাচ্ছে, but as a leg spinner ওরকম সিচুয়েশন আনা যেতেই পারে। এবং অনেকেই বর্তমানে আইপিএল আপনি দেখুন না, ওরকম সময়তে অনেক লেগ স্পিনার বোলিং করে, কিন্তু আপনি হাসান মাহমুদের ওভারটা ছেড়ে রাখলেন কেন, কি কারণে? স্টিল লাস্ট ওভারে আনা যেতে পারতো, কিন্তু না, হাসান মাহমুদ না, লাস্ট ওভারে সেই আবার বোলিং করতে এলেন শরীফুল, যিনি দু ওভারে ভালো মতনই রান দিয়েছিলেন। সেখানে হাসান মাহমুদ তিন ওভারে চব্বিশ রান দিয়ে একটা উইকেট, স্টিল সবচেয়ে ভালো ইকোনমি রেট তারই এই ম্যাচে, পেসারদের মধ্যে অবশ্যই বলছি। আমি জানি না কেন ছেড়ে রাখা হলো হাসান মাহমুদের ওভারটা। শুরু করানো হলো শেখ মাহিদিকে দিয়ে, ফার্স্ট ওভার করলেন, তারপরে আর তাকে আনা হলো না, মানে বোলিং স্পেল যেটাকে বলে, প্রথম ওভারে এলেন, উইকেট তুললেন, কিন্তু তারপরের ওভারে আনা হলো না। পুরো মুখস্থ ক্যাপ্টেন্সি মনে হচ্ছে যে বাহাতি ব্যাটার রয়েছে, চলো শেখ মাহিদিকে খেলায়, তিনি একজন অফ স্পিনার, বাহাতি ব্যাটার, অফ স্পিনার ভালো বোলিং করবেন বাহাতি ব্যাটারের সামনে, চলো হাসান মাহমুদ, এই শেখ মাহিদি। তারপর দুজন ডানহাতি চলে এলেন, আর শেখ মাহিদিকে আনবো না, আবার বোলিং চেঞ্জ। তা কি মানে কি এটা, কি কারণটা কি, লজিকটা কি? শামীম হোসেন আজকে চলেছেন খুব ভালো, এটা তুরুপের তাস সেটাকে বলা যায় কিনা আমি জানি না, তুরুপের তাস যদি হতোই তাহলে এক দুবার করে প্রত্যেক ম্যাচে ব্যবহার করা যেতে পারতো। এই শামীমের বোলিং দেখে মনে হচ্ছে বাংলাদেশ কোনোভাবে ওই একজন পার্ট টাইমারকে খুঁজছে বা সাকিবের মতন একজন অলরাউন্ডারকে খুঁজছে, কারণ তাদের কাছে সিক্স বোলিং অপশন নেই, পাঁচটা প্রপার বোলার আছে কিন্তু ষষ্ঠ বোলিং অপশন নেই। যখন সাকিব ছিলেন একজন প্রপার অলরাউন্ডার ছিল, মাহমুদুল্লাহ ছিলেন, দু তিন ওভার করে দিতেন, কোনো সমস্যা হতো না। কিন্তু এখন যেন সেই সমস্যায় ভুগছে এবং সেই কারণে শামীম একটা অপশন ছিলেন, তাকে বোলিং করানো হলো, ভালো বোলিং করলেন, করেই গেলেন, চারটে ওভার করলেন, খুব ভালো বোলিং করলেন, এটা এরকম মনে হলো দেখে, একদম খুব প্রপার একটা অপশন তাদের কাছে মজুত আছে শামীম হোসেন রূপে, এমনটা আমার অন্তত মনে হচ্ছে না দেখে। ঠিক আছে, তিনি আজকে চলে গেছেন, রোজ রোজ তিনি চলবেন না, চলবেন না, তখন অপশন কি, তখন বিকল্প কি? এবং তিনি ভালো বোলিং করছেন মানে আমি আমার best death over death over স্পেশালিস্টের bowling ওটাই শেষ করবো না, এ কেমন দাবি? সুতরাং আজকে লিটনের ক্যাপ্টেন্সি একদমই ভালো হয়নি, একদমই ভালো হয়নি। আমি লিটনের ক্যাপ্টেন্সির আগে অনেক প্রশংসা করেছি, খুব ভালো হয়েছিল, বাট আজ লিটনের ক্যাপ্টেন্সি হয়নি ভাই।
ব্যাটিং, তানজিদ তামিম খুব ভালো ব্যাটিং করেছেন, খুবই ভালো ব্যাটিং করেছেন। মানে যতটা ভালো ব্যাটিং করা যায় ততটা ভালো ব্যাটিং করেছেন, যতটা ভালো শট সিলেকশন করা যায় ততটাই ভালো করেছেন। কিন্তু যতক্ষণ তিনি ব্যাটিং করছিলেন ততক্ষণ পর্যন্ত, যে শটটা খেলতে গিয়ে আউট হলেন ওই জায়গাতে গিয়ে আবার বলতে হয় যে ভাই বোঝো, টি টোয়েন্টি ক্রিকেট মানে প্রত্যেক বলই আমি চার মারছি ছয় মারছি এমনটা নয়। যতক্ষণ তিনি খেলেছেন, এই যে সতেরো বলে একত্রিশ করে আউট হলেন, ষোলো বলে একত্রিশ রান এতটুকু সময় পর্যন্ত দারুণ। সতেরো বলে একত্রিশ রানে যে মুহূর্তে আউটটা হলেন ওই জায়গাতেই প্রশ্ন উঠে আসবে যে ভাই তুমি টি টোয়েন্টি ক্রিকেট খেলছো, তার মানে এই নয় প্রত্যেক বলেই তুমি চালাবে। তোমার হাতে কত সুন্দর শট রয়েছে, তুমি কিভাবে স্ট্রেট বলগুলো মারছো, তোমার হাত তোমার ফুটওয়ার্কও যথেষ্ট ভালো, কিন্তু তার মানে প্রত্যেক বলেই মারবো, দুটো চার চলে এসেছে তারপরও মারবো, কোন বলটা কোথায় পড়ছে সেটা আমি না দেখেও মারবো আমার স্ট্রেংথের উপর ভরসা রেখে, সবসময় এমনটা হয় না। তিনি এখনো তরুণ ক্রিকেটার, এখনো অনেক দূর যেতে হবে, সুতরাং স্ট্রাইক রোটেশন শিখতে হবে। হাসান মাহমুদ, বারবার হাসান বলছি সরি, তানজিদ হাসান তামিম বলুন, তাওহীদ হৃদয় বলুন, এদের স্ট্রাইক রোটেশন খুব বাজে। জাকির হাসান, জাকের আলি, প্রত্যেকের স্ট্রাইক রোটেশন খুব বাজে, খুবই বাজে। স্ট্রাইক রোটেশন শিখতে হবে প্রত্যেকে, তাহলে তো আরো বেটার পারফরমেন্স হবে না। এই যে তাওহীদ হৃদয় এতগুলো ডট বল খেললেন, তার একটা বড় কারণ হলো তিনি স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না। আপনি দেখুন যে বলগুলো অফ স্টাম্পের থেকে অনেকটা বাইরে পড়ছে, যেখানে রুম ক্রিয়েট অলরেডি হচ্ছে, ব্যাটারকে আলাদা করে রুম ক্রিয়েট করতে হচ্ছে না, জায়গা বানিয়ে নিতে হচ্ছে না, সেই জায়গাতে তারা খুব ভালো মতনই শট মারতে পারছেন। অফ স্টাম্পের বাইরে বল, চলো একটা পুল মারি বা একটা মেরে দিই, বেরিয়ে এসে মেরে দিই, সেটা ভালো পারছেন তারা। কিন্তু যখনই বল উইকেটে পড়ছে, উইকেটের দিকে পিচি পিচি হয়ে উইকেটের দিকে যাচ্ছে, সেই জায়গাতে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন। এবং তাওহীদ হৃদয়ের সবচেয়ে বড় সমস্যা এটাই, যখন বল উইকেটে আসছে না, তিনি প্লেসমেন্টের দিকে ফোকাস করছেন না, তিনি পাওয়ার জেনারেট করার চেষ্টা করছেন। আপনি দেখুন এই ম্যাচের হাইলাইটস দেখুন, যে বলগুলো উইকেটে এসে ফিনিশ হচ্ছে সেই বলগুলো তিনি জোরে একদম একটা জোরে একটা কাট মারলাম, হ্যাঁ, অথচ একটা সুন্দর করে হালকা প্লেসমেন্ট করেছে, সিঙ্গেল দিয়ে স্ট্রাইক রোটেট করবো, সেটা হচ্ছে না। বিরাট কোহলি এই জায়গাতে পিএইচডি ডিগ্রি করে দিয়েছেন। যে বলগুলো মারা যাবে না, যে বলগুলো আমি পারবো না, চার ছয়ের জন্য মারতে পারবো না, সেই বলগুলো আমি স্ট্রাইক রোটেট করে দেবো। সবাই কোহলির এই স্ট্রাইক রেট নিয়ে প্রচুর আলোচনা করেন সব জায়গাতে, কোহলি ঠিক এই জায়গাতেই অন্য রাস্তা বার করে নিয়েছেন। অনেকে আছেন এই বলগুলো ছয় মারার চেষ্টা করেন, যেটাকে বলা হয় রিস্ক, সেই রিস্কের চক্করে অনেকে আউট হন, অনেকে ছয় মারেন। স্ট্রাইক রেট তো তো এইভাবেই বাড়ে, তাই না? কিন্তু কোহলি ওই জায়গাতে স্ট্রাইক রোটেট করে, তিনি জানেন ওই জায়গাতে একটা উইকেট থাকবে, সেটা বেশি গুরুত্বপূর্ণ। যদি অপোনেন্ট তার সাথে যিনি ব্যাটিং করছে তিনি আরো বেটার যখন ব্যাটিং করছেন, যখন তার হাতেও শট রয়েছে। তো এই জায়গাটাতে স্ট্রাইক রোটেশন হচ্ছে না হৃদয়ের, একদমই হচ্ছে না। এবং তার সাথে তিনি তো বাউন্ডারিও বার করতে পারলেন না, মাত্র একটা বাউন্ডারি, বাইশ বল খেলে সতেরো রান, সাতাত্তরের স্ট্রাইক রেট, একটা বাউন্ডারি।
নিজে কি করলেন জানি না, লিটন হৃদয় দুজনেই একই তালে এগোচ্ছিলেন, কিন্তু লিটন তারপরে পেসটা ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন এবার রান করতে হবে, এবার এগোতে হবে, এবার বড় শট খেলতে হবে। কিন্তু হৃদয় সেটা বুঝতেই পারলেন না যে না এবার খেলতে হবে। যখন তার মনে হলো তখন আবার সে বল উইকেটে ফিনিশ করলো এসে। হৃদয় কি করলেন, মানে এই হৃদয়কে তো আমি এর আগে দেখিনি, এই হৃদয়কে তো চিনি না সত্যি, তাই না? জাকের আলি অনিক একুশ বলে ছত্রিশ, খুব ভালো খেলেছেন, যতটুকু পারা যায় খেলেছেন। তার যে পাওয়ার হিটিং, যেটা তার অ্যাকচুয়ালি স্ট্রেংথ, সেই পাওয়ার হিটিংয়ের উপর ফোকাস করেছেন এবং বল ছয়টায় হচ্ছিল, খুব ভালো ব্যাটিং করেছেন আজকে জাকের আলি, একুশ বলে ছত্রিশ, কিন্তু এনাফ নয়। যখন তার আরেকজন সতীর্থ এরকম একটা চাপ তৈরি করে গেছেন তখন সেটা এনাফ নয়। এবং সত্যি কথা, এই জাকেরের সরি হৃদয়ের পর যে জাকের নামছেন, এর মাঝে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, যে জায়গাটা অ্যাকচুয়ালি ভরাট করার চেষ্টা করছিল বাংলাদেশ ওই শেখ মাহিদিকে পাঠিয়ে, কিন্তু সেটা হয় না, অসম্ভব। সুতরাং ওই জায়গাতে ওই পাঁচ নাম্বার পজিশনে একজনকে দরকার যে ওই হ্যাঁ তাড়াহুড়োর সময় তাড়াহুড়োতে রান করবে, কিন্তু যে স্টিল এরকম সময়তে একদিকটা আঁকড়ে ধরে রাখবে। আপনি জাকের এবং শামীম দুজনে যখন ব্যাটিং করছেন, আপনি কি সেই ভরসাটা কোনোদিনও পাবেন যে না একজন ধরে খেলবে আর একজন মারবে না? দুজনই তো মারারই ক্রিকেটার, তাই না? তো ওই জায়গাতে কাউকে একটা স্টেবল দরকার। মেবি লিটন থাকলে লিটন থেকে যেতেন, দাঁড়িয়ে যেতেন, কিন্তু ওই জায়গাতে মেবি দরকার কাউকে। যাই হোক, শেষ পর্যন্ত তারা পরাজিত হলো, একশো চৌষট্টিতে অল আউট, সাঁত্রিশ রানে পরাজয়। কিন্তু হৃদয়ের ইনিংসটা যদি অন্যভাবে হতো, এই ম্যাচের রেজাল্টও অন্য কিছু হতে পারতো, অ্যাটলিস্ট আরও বেশি দূর যেতে পারতো বাংলাদেশ, যেটা হলোই না, হলোই না, কারণ হৃদয় মেবি খেলাটা ভুলে গেছে এবং কিভাবে ফেরত আসবেন তিনি আমি জানি না, বাট আসতে হবে এইটুকুনি।